এই কাজে কত টাকা স্কোয়ার ফুট খরচ হয়েছে কি ধরনের অ্যালুমিনিয়াম গ্লাস লক চাকা করেছি ভালো মন্দ জিনিস কিভাবে চিনবেন সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব এখানে যে গ্লাসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু মার্কারি নাসির কোম্পানির অরিজিনাল সিক্স মিলি গ্লাস গ্লাস নিয়ে একটু প্রথমে বলিনি গ্লাস কিন্তু তিন ধরনের হয়ে থাকে ফাইভ মিলি ফাইভ পয়েন্ট ফাইভ এবং সিক্স মিলি অরিজিনাল গ্লাস আপনাকে চিনে নিতে হবে অরিজিনাল সিক্স এম গ্লাস দিয়ে যদি আপনি কাজ করাই নিতে পারেন তাহলে আপনার জানালাটা হবে টেকসই এবং মজবুত কারণ অনেক টাকা দিয়ে বাড়ি করতে পারলে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট জিনিস দিয়ে কাজ করে নেওয়ার সামর্থ্য আপনাদের আছে তো এইখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করা হয়েছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম এটার থিকনেস হচ্ছে অন পয়েন্ট মিলি একটা জানালায় সাত আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয় আউটার সাইড আউটার টপ আউটার বটম সাটার লক সাটার ইন্টারলক সাটার টপ সাটার বটম প্রত্যেকটা অ্যালুমিনিয়ামের থিকনেস থাকবে অন পয়েন্ট মিলি এবং ফুল পিস অ্যালুমিনিয়াম যখন আপনার বাসায় নিয়ে গিয়ে কাউকে দিয়ে কাজ করাবেন প্রত্যেকটা ফুলপিস অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকবে মানে কোম্পানির নাম লেখা থাকবে এভাবেই ভালো মন্দ জিনিস চিনে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করায় নিতে হবে না হলে আপনি অনায়াসে ঠকে যেতে পারেন তো আমরা এমনটাই করে থাকি সমগ্র বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল ভিডিও স্ক্রিনে যোগাযোগ করতে পারেন প্রত্যেকটা কাজ নিজের মনে করে করলে কিন্তু সেই কাজটা অবশ্যই সুন্দর হয় এখানে যে আমরা ফিটিংটা দিয়েছি আউটার ফ্রেমগুলো যে লাগাইছি দেখেন চারদিকে কোনো রকম গ্যাপ রাখিনি কারণ প্রত্যেকটা কাজ যখন অনেক মনোযোগ সহকারে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ করবেন তখন সেই কাজটা অবশ্যই স্মার্ট হবে এখানে রাবারের কোনাগুলো দেখেন একদম নিখুঁতভাবে কোণা কাটা একদম স্মার্ট দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কাজের সৌন্দর্য তো প্রত্যেকটা কাজ আমরা এভাবেই সমগ্র বাংলাদেশে থেকে অর্ডার নিয়ে সমস্ত মালামাল বাসায় নিয়ে গিয়ে আমরা কাজ করে থাকি এটা হচ্ছে আমাদের কাজের একটা ভালো দিক এখানে একদমই প্রতারিত হবেন না কারণ আপনার সঠিক জিনিসপত্র আপনি বাসায় নিয়ে যাচ্ছেন কাজ করাচ্ছেন সবকিছু চেক করে নিচ্ছেন এর থেকে ভালো আর কি হতে পারে এই সমস্ত এক নম্বর অ্যাকুরেট জিনিসপত্র দিয়ে কাজ করলে কত টাকা স্কোয়ার ফুট খরচ হয় প্রিয় দর্শক আপনার জানালার সাইজ যদি সাড়ে চার ফিট বাই চার ফিট হয় অথবা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট হয় কিংবা চার ফিট বাই পাঁচ ফিট হয় তাহলে আপনার প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে চারশো টাকা মুজির সহ অল কমপ্লিট বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের অর্ডার করতে পারেন সমস্ত মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে কাজ করে দিয়ে আসবো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক পাবেন কাইয়ের চাকা পাবেন কাই অ্যালুমিনিয়াম ওয়ান পয়েন্ট ওয়ান মিলি থিকনেস প্রিমিয়াম বক্স লক এবং নাসির কোম্পানির অরিজিনাল সিক্স এম ব্লু মার্কারি গ্লাস অথবা গ্রিন মার্কারি গ্লাস যে একটা আপনি পছন্দ করবেন এই সমস্ত জিনিস দিয়ে প্রতি স্কোয়ার ফিট মাস্কিউটর নেট ছাড়া চারশো ষাট টাকা খরচ হবে এবং যদি মাস্কিউটা নেট ব্যবহার করেন তাহলে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে সবাই ভালো থাকবেন সবার জন্য শুভকামনা